উদাস মনে ডেকে চলে কোকিল, বলে যায় তার হৃদয়ের কথা। বিষণ্ণ কণ্ঠে শিস দিয়ে যায় ভোরের দোয়েল। তখন আমার বুকের ভেতর হু হু করে কাঁদে। জীবন জুড়ে নিঃশব্দে ঢেউয়ের ভাঙন, উদাসী আত্মহারা পাগল পাড়া হৃদয়বোধ। মায়াবী গোধূলিতে চলে পদস্খলন। জীবন নয়তো পদ্মপাতায় শিশির বিন্দু, সব থেকেও যেন নেই কিছু। সে তো হৃদয়ে গাঁথা কান্নার জল। স্নিগ্ধ ভোর, গনগনে দুপুর, ধূসর গোধূলি আঁকে নিদ্রাহীন রাত। খা খা করে হৃদয়ের মানস পট। এসো তবু আমার হৃদয় টানে, স্বপনেতে মাঝে মাঝে দেখা দিও ব্যাকুল নয়নে। তুমি আছো, থাকবে আমার হৃদয়ের অনুভবে। আজীবন তোমার অপেক্ষায় থাকবো আমি। ওহে প্রাণনাথ, আমার প্রাণের দিবাকর।